পুরা বাসা গুছানোর কাজ চলতেছে। একটা একটা লাগেজ খুলবো আর গুছাই ফেলতে হবে, জায়গা নাই। তারপর এগুলো সব বের করে এখন এই জায়গাটা খালি করছি, এটাতে রাখবো। নতুন যা যা নিয়ে আসছি এদিকেও রাখতে হবে, আর শাড়িগুলো ওপরে রাখবো। সব কিছু গোছানো এখনো বাকি। জুতাগুলো জাস্ট সেট করে রাখলাম এখানে সবগুলো। তারপর এদিকে জামাগুলো সব গুছাই রাখলাম, এইদিকেও জামা রাখলাম। তারপর শাড়ি এখন গুছানো হয় না, কারণ শাড়িগুলো সব উপরে যাবে। তো এখানে সব কাপড় চোপড় খুলে রাখতেছি। আমার এগুলোও গুছাইতে হবে, কারণ আমার আগে আসার আগে, মানে বাংলাদেশ যাওয়ার আগে আমার পার্সেল আসছিল, তো সবগুলো আমি এভাবেই কোনো রকম রেখে চলে গেছিলাম। তো এগুলো গুছাইতে হবে, ব্যাগগুলো সব এখানে সেট আপ দিতে হবে। তো এগুলো আসলে আরেকদিন রাখতে হবে, মানে আমার এখন অনেক টায়ার্ড লাগতেছে। এখানে জাস্ট যেগুলো আছে ইমার্জেন্সি গুছানোর, আমি এগুলোই শুধু ধরতেছি। মেকআপগুলো সব ড্রয়ার ড্রয়ার করে রেখে দিতেছি সব সাইডে। এখানে ফাউন্ডেশন, সেটিং স্প্রেগুলো রাখছি, আর প্রাইমার। আর এই সাইডে হচ্ছে সব আইশ্যাডো প্যালেট। আর নিচে যত পাউচ ব্যাগ আছে সব রাখছি। আর উপরটাতে টুকটাক জিনিসপত্র রাখা আছে। তো এগুলো এখন গুছাবো। টায়ার্ড হয়ে গেছি গুছাইতে গুছাইতে। আর ওইদিকে আরো অনেক বাকি। চা নাস্তা করে সকাল সকাল উঠে গেছি একদম, কারণ আমরা বাংলাদেশের টাইমে ঘুমাই, বাংলাদেশের টাইমে উঠলাম। তারপর যে গুছানো শুরু করছি, তো তিন চার লাগেজ সব গুছাইছি, রাখলাম। এখানে হচ্ছে সব ড্রেস রাখছি, তারপরে আরও আমার শপিং করছিলাম, তো ওগুলো এভাবে রেখে গেছিলাম। তো শাড়িগুলো উপরে দিব সব। তো অলরেডি অনেক শাড়ি আছে, তার জন্য আর জায়গা হচ্ছে না, আমার বাইরেও যাইতে হবে। তারপর আইসা মিনিমাইজ করতে হবে, তো লাগেজগুলো খালি করে ফেলছি। এখানে যে জুয়েলারিগুলো নিয়ে আসছি সব রাখলাম। তারপর মেকআপের জিনিসপত্র সব এগুলাতে সব মেকআপের সব জিনিসপত্র দিলাম। বাংলাদেশি টাকাও কিছু নিয়ে আসছি, কারণ পরবর্তীতে বাংলাদেশ গেলে তখন লাগে। তো মোটামুটি সব কাজ আগাইতেছি। আসলে বাংলাদেশে যাওয়াটা যতটা আনন্দের, আসার পরে মানে এতটা খারাপ লাগছে। বাংলাদেশ যাওয়ার সময় যখন আমি লাগেজ গুছাইছি বা জিনিসপত্র গুছাইছি, একটুও টায়ার্ডনেস কাজ করে নাই, কিন্তু এখন এত বেশি আপসেট, মন খারাপের সাথে সাথে শরীরটা এত খারাপ লাগতেছে, একটুও ভালো লাগতেছে না। তারপরে সব কাজ তো নিজেরগুলা করতে হবে। বাংলাদেশে তো আসলে এগুলো একদমই গায়ে লাগে নাই, কারণ সবাই হাতাহাতি করে ফেলছে। জুই যে কী পরিমাণ আমাকে হেল্প করছে সব কিছুতে, তো তার জন্য ওইরকম লাগে নাই। কিন্তু এখন যে কোন জায়গা থেকে শুরু করব, কোন রকমে সবগুলো খালি রাখতেছি, পরে আস্তে আস্তে গুছাইতে হবে টাইম নিয়ে, কারণ আমার জবও শুরু হয়ে যাবে। অবশ্য আজকে থেকে আমার ক্লাসও শুরু হয়ে গেছে, কিন্তু আমি আজকে ক্লাস মিস দিতে হইছে।
কারণ টায়ার্ড ছিলাম বেশি, যাইতে পারতেছিলাম না। তো লাগেজগুলো একটার মধ্যে আরেকটা রেখে দিতে হবে। আর এইদিকে এত মোজা পরেও এত শীত সব, তো অনেক কাপড় ধুইছি, কাপড়গুলোও এখন ড্রাই করে নিয়ে আসতে হবে। আর খাবার দাবার গরম দিতেছি, খাওয়া দাওয়া করে আমরা বের হবো।
ওয়াশিং মেশিনে যে প্যান্ট ধুইছি, প্যান্টগুলো কত সুন্দর গ্লো হইছে, কিন্তু বাংলাদেশে যে প্যান্ট ধুইছি হয় না হাতে।
হ্যাঁ, হাতে হাতে, কারণ প্যান্ট শক্ত যে ধোয়াটা কষ্ট। নয়তো এই লোকগুলা কি 15 মিনিটের জন্য দিয়ে দিবা সাদাগুলা,
দিনও ভালো করে রেস্ট করতে পারি নাই, তার মধ্যে তো অনেক অসুস্থ দুজনেই, জ্বর,
ধোয়া হয়ে যাবে ভালো।
হাতে দিলে ভালো হয় আর কি।
ঠান্ডা, ওয়েদার চেঞ্জ সব কিছু মিলাই ঘরের অনেক কাজ, তারপরে আবার বাইরে কাজ ছিল, ওটার জন্য বের হলাম।
বললাম।
আসলে এখনই আমাদের জীবন যুদ্ধ শুরু। এতদিন তো আরামের দিন ছিল, কিন্তু নতুন সব কিছু কেমন জানি লাগতেছে, সবাইকে অনেক বেশি মিস করতেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমার দেশের মানুষগুলোর জন্য দোয়া রাখবেন যেন সবাই ভালো থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।